আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। পাশের বাড়ির মামি শখের বসে কবিতর পালে, ওখান থেকে মাঝে মাঝে কবিতরের বাচ্চা নিয়ে আসে, আমি রান্না করে খাই। মামিরে বলা আছে যখন বাচ্চা যখন হবে বাজারে বিক্রি করবেন, তখন বাজারে বিক্রি না করে আমারে দিয়ে দিবেন, আর বিক্রি করার আগে আমার একটু জানায়েন। আমি যদি নেই তাহলে বাজারে দেওয়ার দরকার নেই, আর যদি না নেই তাহলে বাজারে বিক্রি করবেন। এখন পর্যন্ত মামির বাজারে বিক্রি করতে হয়নি, মামি আমি মিলেই খেয়েই শেষ করি। তো কবিতরের বাচ্চাটা আমি যখন নিয়ে আসি খোপে থেকে, তখন সাপ্পাত দেখে মহা খুশি। নূর সাপ্পাত খুব এনজয় করেছে। সাপ্পাত তো আদর করে দুইজন, কত গবেষণা কবিতর নিয়ে। তারপর ফাইনালি জবাই করে নিয়ে বাসায় আসলাম। নিয়ে এসে তো বাঁচতেছিলাম, নূর সাফাত খুব মনোযোগ দিয়ে দেখতেছিল, কত কী বলতেছিল। আর কবিতর কাটা বাছা যে কী ঝামেলা প্যারা, সেটা তো সবাই জানেন। আর অনেক সময় সাফাত এই রান্নাঘরের মানে রেখে যা আছে সব নামে অস্থির অবস্থা, খুব বিরক্ত করতেছিল। তারপরে ধৈর্য সহকারে আমি অনেক যত্ন করে কবিতরটা আমি বাছাই করলাম। বাছাই করার পরে আমি এদিকে খালা শাক বেছে দিয়ে গেছে, মনে করলাম লাল শাকটা একটু ভাজি বসায় দিই, ভাজি বসায় দিলাম। আমার কবিতর কাটা শেষ হয়ে গেছে, এই ফাঁকে ওরাও খেলতে গেছে দুইজন, দেখি ওদের কোনো সাড়া শব্দ নাই। তে মনে করলাম যে শাকটা বসায় দিয়ে একটু ওদের খোঁজ নেই, ওরা কোথায় কি করছে। তারপর শাকটা বসায় দিয়ে আমি দেখি ড্রয়িং রুমে গাড়ি নিয়ে সাফাত খেলতেছে, নূর টিভি দেখতেছে। তারপরে ওদের দেখে আমি আবার ব্যাক করলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি আবার অন্য কড়াইয়ে আমি কবিতরটা বসায় দিলাম। প্রথমে তেলটা দিয়ে দিলাম, দিয়ে জিরা কুচি, জিরা ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে এই তো সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, হলুদ, শুকনা মরিচ মানে শুকনা গুঁড়া মরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে গুঁড়া, এগুলো সাধারণত যে মশলাটা আমরা দিই এটা পরিমাণ বুঝে আমি দিয়ে মশলাটা কষায় নিলাম। কষায় নিয়ে তারপরে কবিতরের মাংসটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষায় নিলাম। নিয়ে আমার ভাপানো লাউটা আমি কবিতরের মধ্যে আমি দিয়ে দিলাম। আমি নিজে হাতে কখনো লাউ দিয়ে এই কবিতরটা রান্না করে খাইনি, কিন্তু রান্না করে খেয়েছি, অসাধারণ লেগেছে। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, হয়তো অনেকে খেয়েছেন বা অনেকে আবার হয়তো খান নাই। ওই তো কষায় কবিতরটা কষায় আমি লাউ দিয়ে কষাই নিয়ে পানি দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমার শাকের পানিটা শুকিয়ে আসছে, তারপরে শাকটা আমি ভেজে নিলাম। নিয়ে শাকের কড়াইটা নেমে এদিকে আমার জিরা ভাজা শেষ হয়ে গেছে গুঁড়া, আমি জিরাটা আবার ভেজে গুঁড়া করতেছি। এই তো আমার লাউ দিয়ে কবিতর রান্না হয়ে গেছে। এদিকে কাঁচা মরিচ দিলাম একটু ফ্লেভারের জন্য, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। তারপরে এইদিকে আমি জিরা গুঁড়া দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।